তো গাইস, আজকে তোমাদেরকে আমি গেমের সব থেকে ফালতু ক্যারেক্টারের সাথে পরিচয় করে দিব। তো আমার সামনে একটা প্লেয়ার ছিল যার নাম হচ্ছে সফট বেবি, ঠিক আছে? তো একে এদিকে ডাউন করে দিয়ে ঘরের দিকে যাই, কারণ এদিকে একটা প্লেয়ার ছিল।
সিমের তো লাগে তারা সিমগুলো তো ইয়ে বললো।
তো এদিকে এই প্লেয়ারটাকে তোমরা দেখতেছো, বাট আমি লাইভে থাকাকালীন কিন্তু একে দেখি নাই, যার কারণে কিন্তু চলে যেতেছিলাম।
এই চিপাই, এই যে চিপাই দেখো না।
বাট এই সুযোগে সে আমার পিছন মারা শুরু করে দেয়, ইভেন অনেক ড্যামেজও দিয়ে দেয়, ঠিক আছে? এর মাঝখান থেকে বালের ক্যারেক্টারটা মারে, যেটা থেকে বাঁচার জন্য আমি সোজার দিকে চলে যাই। দেন এদিকে একটা ওয়াল মারি, ঠিক আছে? এদিকে একটা ওয়াল মারি, দেন হচ্ছে একটা পার্মানেন্ট কভার নিই।
নাম ছাড়া পেন ভাই বালের কাহিনী কেমনে
ততক্ষণে দেখো এই দুই মহামানব হিসাব হচ্ছে একটা ডাউন, দেন একটা প্লেয়ার ছিল, একেও ডাউন করে দিই। এর মাঝখানে দেখো ভাই, এই একটা প্লেয়ার নাসা থেকে মানে ফাইভ জি স্পিড আসছে আমাকে মারার জন্য, না না এই
নাম নাম প্লেয়ার।
সতেরো
ক্যারেক্টারটা ছাড়ার জন্য, এই ক্যারেক্টারটা ছাড়ছে দেখো এবার। দেন দেখো এমন পরিমাণ ড্যামেজ ভাই, সিরিয়াস আমার লাইফ প্লাস ছাব্বিশ, মানে শুধু ছাব্বিশ ভাই, তার মধ্যে আমি জোনের ভিতরে।
ডাউনই নাই।
তো যাই হোক, ও আমার উপর রাশ দেয়, দেন একে কোনো মতো ডাউন করে দিই আমি।
হেলমেট মারছে
মানে এদিকে এমন একটা অবস্থা, আমি চাইলে এদিকে একটা ওয়াল মারতে পারবো না, ঠিক আছে? কোনো কভার নিতে পারবো না, এখন ওদেরকে মারো অথবা মরো অবস্থা, ঠিক আছে? তো দেখো কি হয়, মানে এক সেকেন্ডের মধ্যে শেষ হয়ে গেছে। আমি এগুলো কি ক্যারেক্টার দিচ্ছে আমি ভাই সিরিয়াসলি জানি না। তো এই ক্যারেক্টারটা মারলে করণীয়টা কি, এটা একটা আমাকে কেউ যদি জেনে থাকো তা বইলো, ঠিক আছে?